আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে 16 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে, 505 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 94টা, ডিক্লাইন 221টা, আনচেঞ্জ 76টা। আর 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু আজকে সেল ছিল, অনেক বেশি সেল ছিল। এটুকু নিয়ে যদি প্রথমে বলি যে 16 পয়েন্ট মাইনাস হয়েছে, গতকালকে বলছিলাম যে ক্যান্ডেলটা খুব ভালো পজিশনে ছিল না, কিন্তু এতটুকু মাইনাস হবে এটা মানে কোনোভাবেই গ্রহণযোগ্য না। তার উপরে গতকালকে ভলিউম করেও মাইনাস হয়েছিল, আজকেও ভলিউম করে মাইনাস হয়েছে, 505 কোটি টাকার ভলিউম। এটা মার্কেটের জন্য খারাপ। এই যে ভলিউম করে করে মাইনাস হয়, যদি 300 কোটি 350 কোটি টাকার মধ্যে যদি লেনদেন করে 16 পয়েন্ট মাইনাস হতো সেটা মার্কেটের জন্য পজিটিভ হতো। ভলিউম করে মাইনাস হওয়াটা খুবই খারাপ, সেটা আজকেও দেখা গেল। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাডভান্স মাত্র 94টা স্টক, যেটা আসলে খুবই ভয়ঙ্কর এক মার্কেট দেখলো আজকে বিনিয়োগকারীরা। টপে যদি বলি প্রথমে মোজাফফর হোসেন স্প্রিং মিলস টেক্সটাইলের একটা stock, RSRM, Aramit cement, BPML। টপের এই স্টকগুলা মানে বেশ কয়েকদিন থেকে কয়েকটা স্টকে মূলত মার্কেটে প্লে করে। এই বিপিএমএল বলেন, অ্যারামিট সিমেন্ট, RSRM, তারপরে যে আপনার এসপি সিরামিক, খান ব্রাদার্স, কেপিপিএল কিছুদিন ছিল, এখন আবার নাই। তো এইভাবে যদি মার্কেট চলে, এখানে 400 স্টক আছে, 400 স্টকের মধ্যে যদি 7টা 8টা স্টক এইভাবে চলে, এগুলাই যদি সারাক্ষণ প্লে করে, তাহলে বাকি স্টকগুলোর কী হবে? কমিশন বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অথবা ঢাকা স্টক এক্সচেঞ্জের এখানে ভূমিকাটা কি? এটা যদি মার্কেট সংস্কারের নমুনা হয় তো এর থেকে দুঃখজনক ঘটনা কিছু হতে পারে না। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আওয়ামী গণনার যে স্টকগুলো ওগুলোরই কিন্তু প্রাইস বাড়তেছে। এসপি সিরামিক সালমান এফ রহমানের প্রাইস বাড়তেছে, বিপিএমএল বসুন্ধরা গ্রুপের <clears throat> Bashundhara paper mills, ঠিক আছে। এরপর খান ব্রাদার্স, আমরা জানি এখানে আমাদের একজন ভদ্রলোক এটার সাথে জড়িত আছে, হ্যাঁ। কেপিপিএল বন্ধ, দাম বাড়তেছে। তো এই ধরনের স্টকগুলো যদি এইভাবে যদি মানে বাড়তে থাকে তাহলে মানে এটা তো দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। গত 2 মাস ধরে 6-7টা স্টকে কিন্তু বাড়তেছে, আর বাকি সমস্ত স্টক কিন্তু পড়ে আছে, দাম কমতেছে অথবা একই জায়গায় পড়ে আছে। তো ওখানকে লক্ষ লক্ষ বিনিয়োগকারী যে ওখানে স্টক হয়ে যাচ্ছে, সবাই কি এই স্টকগুলোতে আসবে? আপনার আহ্বান জানাচ্ছে মার্কেট কারসাজিকারকরা কি বিনিয়োগকারীদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে তোমরা ওখানে বসে থেকে লাভ নাই, এখানে আসো, আমরা এগুলোর দাম বাড়াচ্ছি, এখানে আসো, এখানে কিনো, কিনে এরপর ধরা খেয়ে চলে যাবে। এখন আসলে সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি সিদ্ধান্ত নেবেন? কি একটা স্টক কিনে বসে থাকবেন, না এ ধরনের স্টকে অ্যারামিড সিমেন্ট, বিপিএমএল, তারপরে যা এসপি সিরামিক, এই ধরনের স্টকে আপনারা ঢুকবেন? একেবারেই আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে এর শেষ পরিণতিটা ভালো হয় না, এটা অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে যে শেষ পরিণতিটা যে ভালো হয় না, মানে কোনো কারণ ছাড়া স্টকগুলোর প্রাইস বাড়তেছে। আপনারা প্রফিট করবেন, মানে যারা প্রাইস বাড়াচ্ছে আপনারা প্রফিট করবেন এই জন্য তারা প্রাইস বাড়াচ্ছে, মানে আমি আপনি প্রফিট করবো এই জন্য তারা প্রাইস বাড়াচ্ছে, এটা আপনি ভুলেও চিন্তা করবেন না। আমি মনে করি আপনারা এই কাজটা ভুলেও চিন্তা করবেন না যে আপনি এন্ট্রি নিতে পারেন, প্রফিটও করতে পারেন, সব ঠিক আছে, কিন্তু আপনি প্রফিট করার জন্য তারা শেয়ার প্রাইস বাড়াচ্ছে এটা চিন্তা করবেন না। যাই হোক, লুজারে যদি আসি, ন্যাশনাল ব্যাংক, রবি আজকে তার রেকর্ড ডেটের পরের দিন ছিল, যার কারণে মানে অনেক নিচে চলে আসছে রবি, মনে হয় 5-6% কমে গেছে স্টকটা। এটা আবার যারা ডিভিডেন্ড পাইছে 15%, তাদের ওটা মোটামুটি ঠিকই আছে, সমস্যা নাই, মানে একই জায়গায় আছে প্রাইসটা। ভ্যালু যদি বলি, ভ্যালুতে এসপি সিরামিক্স আছে, স্কোয়ার ফার্মা, এআইএল নিয়ে অনেকে ফোন দিয়েছেন, এখনও সাপোর্ট জোন তৈরি হয় নাই। এআইএল এর সাথে সাথে আরও দুটো স্টকের কথা বলে দিই, একটা হচ্ছে ফার্স্ট প্রাইম আর একটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, এআইএল। এই স্টকগুলো এখনও কোনো সাপোর্ট জোন তৈরি করে নাই, এখনও অ্যাভারেজ করার মতো যারা কিনে বসে আছেন অ্যাভারেজ করবেন কি না, এখনও অ্যাভারেজ করার সময় হয় নাই। এরপরে যদি বলি volume, SP ceramic, Fuwang ceramic, Fuwang food, এটা হয়, এটা মানে ভলিউমে যে ফুয়াং ফুড, ফুয়াং সিরামিক আজকে ভালো করছে। আর একটা স্টকের কথা মনে পড়ে গেলো, সেটা হচ্ছে মুন্নু ফ্যাব্রিক্স। এদের সাথে সাথে আবার মুন্নু ফ্যাব্রিক্সও বাড়ে। মুন্নু ফ্যাব্রিক্স আজকে বাড়ে নাই, মনে হয় 10-20 পয়সা বাড়ছিল, খুব বেশি বাড়ে নাই। তো এরা যেহেতু বাড়ছে, আশা করি মুন্নু ফ্যাব্রিক্সেও একটা ছোটোখাটো একটা মুভমেন্ট আসতে পারে। ট্রেডে যদি বলি, AIL, SP ceramic, Fuwang ceramic. Index মুভারে UCB bank 2.86, আর হচ্ছে south east bank 1.56। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Robi 3.41, national bank 2.80, Titas gas 1.36। আজকে এই যে 16 পয়েন্টের মতো ইন্ডেক্সটা মাইনাস করলো, এর পিছনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে আজকে ব্যাংকের, ব্যাংক প্লাস ইন্স্যুরেন্স। দেখেন জেনারেল ইন্স্যুরেন্স গতকালকে বাড়ছে, জেনারেল ইন্স্যুরেন্স গতকাল বাড়ছে, আজকে সবগুলো জেনারেল ইন্স্যুরেন্স দাম কমে গেছে। সম্ভবত দুইটা, একটা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স, আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম ইউনিয়ন ইন্স্যুরেন্স নিয়ে, ইউনিয়ন ইন্স্যুরেন্সের দাম মনে হয় 2-3% বাড়ছে, আর হচ্ছে সম্ভবত ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স সম্ভবত, মানে দুইটা বা তিনটা ইন্স্যুরেন্সের দাম বাড়ছে। এর বাইরে সব ইন্স্যুরেন্সের দাম কমছে, সবগুলার দাম কমছে, একটারও দাম বাড়ে নাই। মানে সব আপনি ওই ইন্স্যুরেন্স সেক্টরে গেলে দেখবেন সব লাল।
তো এই হচ্ছে অবস্থা। আর ব্যাংকের স্টকগুলোর প্রাইসও কমছে, যেমন রূপালী ব্যাংক আজকে কমে গেছে, ট্রাস্ট ব্যাংক কমছে, ঢাকা ব্যাংক কমছে, তারপরে যে আপনার আরও দু একটা ব্যাংক খুব ভালোভাবেই কমছে। তো এই ব্যাংকগুলো যখন ব্যাংকের স্টক যদি নর্মালি 10-20 পয়সা করে কমে যায় ব্যাংকের স্টক, ইন্ডেক্সের উপর তার একটা বিশাল প্রভাব থাকে। আমি বুঝি না বিনিয়োগকারীরা এই সেলগুলো বিনিয়োগকারীরা দিচ্ছে। যেমন আমি যদি রূপালী ব্যাংক নিয়ে বলি, রূপালী ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংক খুব বেশি শেয়ার কিন্তু সেল হয় নাই। রূপালী ব্যাংক সম্ভবত 60 থেকে 70 হাজার শেয়ার সেল হয়েছে, তাতেই 20-30 পয়সা, 20-30 পয়সার মতো কমে গেছে। তো কোনো ইনস্টিটিউট অথবা ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী শেয়ার সেল দেয় নাই, এ 50-60 হাজার শেয়ার সেল দিছে আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা। কোনো দরকার ছিল না তো, কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। মানে ব্যাংকের ডিভিডেন্ডের প্রবলেমটা সেটা হচ্ছে আগামী বছরের বিষয়, সেটাকে যদি এখন টেনে নিয়ে এসে আপনি ব্যাংকের উপর প্রভাব বিস্তার করেন বা আপনি আপনার হাতে থাকা স্টকগুলো অনেক দিন ধরে রাখছেন, এটা যেমন ট্রাস্ট ব্যাংক কোন যুক্তিতে, মানে খুব বেশি লেনদেন নাই, ভলিউম নাই, এটা ভালো। মানে এগুলো যে পড়ছে, আপনারা যারা ব্যাংকের স্টকগুলোতে আছেন, ভলিউম ছাড়া স্টকগুলো পড়ে গেছে, এগুলাতে আসলে হতাশ হওয়ার কিছু নাই। যদি ভলিউম করে পড়তো তাহলে টেনশনের ব্যাপার ছিল, এগুলো পড়ছে ভলিউম ছাড়া, সুতরাং যে কোনো মুহূর্তে এগুলা ব্যাক করবে। কোনো স্টক যদি ভলিউম করে করে নিচে পড়ে সেটা খারাপ, তার মানে হচ্ছে বড় বড় বিনিয়োগকারীরা শেয়ার সেল দিয়ে বের হয়ে যাচ্ছে। আর কোনো স্টক যদি ভলিউম ছাড়াই নিচে পড়ে যায়, মানে ভলিউম করতেছে না কিন্তু শেয়ারের প্রাইস নিচে পড়তেছে, এটা মনে রাখবেন এটা ভাওতাবাজি, আপনাকে ধোকা দেওয়ার জন্য কাজটা করতেছে। তো সুতরাং এই ব্যাংকের যে স্টকগুলোর প্রাইস আজকে কমছে, দুই তিনটা স্টক, ঢাকা ব্যাংক বলেন বা ট্রাস্ট ব্যাংক অথবা রূপালী ব্যাংক, আরও দু একটা ব্যাংক আছে, এরা কিন্তু কেউ খুব বেশি ভলিউম করে নাই, ভলিউম না করে করে পড়ছে। সুতরাং এগুলো যে কোনো মুহূর্তে ব্যাক করবে, এটা নিয়ে আপনারা খুব বেশি চিন্তিত হবেন না। আর আমি আসলে যেটা নিয়ে বেশি একটু চিন্তিত সেটা হচ্ছে ভলিউম, মার্কেটের ভলিউম। মার্কেট 505 কোটি টাকার লেনদেন করে নিচে চলে আসছে, এটা 16 পয়েন্টের মতো মাইনাস, এটা আসলে দুঃখজনক। আর ঈদের আগে মার্কেট সাধারণত একটু ডাউন থাকে, এটা অতীতেও দেখা গেছে সবসময়, অতীত বলতে সবসময়। কিন্তু এবার এটা হওয়ার কারণে এবার তো গত 2 বছর ধরেই মার্কেট ডাউনে, একটানা 2 বছর। তো এখনও যদি মানে রমজানকে কেন্দ্র করে এরকম করা হয়, এটা দুঃখজনক। এখানে আসলে 2-3টা শেয়ার স্টক নিয়ে যদি প্লে হয়, আর এই স্টকগুলোতে আমি আপনাদেরকে বলবো এই স্টকগুলো কেন প্লে হচ্ছে, এই এসপি সিরামিক বলেন অথবা খান ব্রাদার্স অথবা অ্যারামিড সিমেন্ট, বিপিএমএল এখন আবার বাড়তেছে নতুন করে, আরও হয়তো দুই একটা যোগ হবে এই ধরনের স্টকে।
মানে 5-6টা স্টককে প্রতিদিনই টপে রাখা হচ্ছে। আসলে এই স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব বেশি ঢুকতেছে না, ওই বড় যারা মার্কেট মেকার এই স্টকটাতে আছে তারাই মূলত শেয়ারগুলোকে প্রাইস আপ করতেছে, যাতে আপনি এসে এখানে ঢুকেন। অন্যান্য স্টকগুলোতে আপনাকে আটকে রেখে আপনাকে মেন্টালি প্রেশার দিচ্ছে। মূল বিষয়টা হচ্ছে এটা, এটা এটা পুরোটাই মনস্তাত্ত্বিক একটা মার্কেট। আপনি অনেক ভালো ভালো স্টক কিনে রাখছেন, দাম বাড়তেছে না, এক সময় আপনি ধৈর্যের বাইরে চলে যাবেন যে ঠিক আছে এটা যেহেতু বাড়তেছে না আমি আসি এসপি সিরামিকে আসি, আর আমি ইয়েতে আসি, বিপিএমএলে আসি, অথবা এই টাইপের যে শেয়ারগুলো আছে এগুলোতে ঢুকি। যখনই ঢুকবেন ততক্ষণে দেখবেন যে আপনার টাকাগুলো নাই হয়ে গেছে। ওখানে তো আপনি বসে আছেন, টাকা কমতেছে না বাড়তেছে না, একই জায়গায় আছে। আর এখানে আসলে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই আপনি যখন ঢুকবেন ততক্ষণে কিন্তু অনেক কিছু আপনি অশোকে অন্ধকার দেখবেন, আর কিছু না। সুতরাং এখন আপনারা এখানে এন্ট্রি নেবেন কিনা এটা আপনাদের নিজস্ব চয়েস। তো সব কিছু মিলে আজকের মার্কেটকে আমি খুব বেশি পজিটিভ বলবো না, একটা কারণেই বলবো না, 16 পয়েন্ট মাইনাস হয়েছে সেটার জন্য না, 505 কোটি টাকার লেনদেন হয়েছে এটার জন্য। কতটুকু রিয়েল ট্রানজ্যাকশন হয়েছে সেটা সময় বলবে, আগামীকালকের মার্কেটে বলবে। তবে আজকের মার্কেটে একটা জিনিস মানে বুঝিয়ে দিচ্ছে যে অন্তত আগামী কয়েকদিন মার্কেট খুব বেশি ভালো যাবে কিনা সময় বলবে, আশা করি ঘুরে যাবে। তবে আমি খুব আশাবাদী যে ব্যাংক সেক্টরটা খুব দ্রুত একটা রিকভার দিতে পারে, কারণ এই ব্যাংকের প্রায় বেশিরভাগ স্টক একই জায়গায় বসে আছে। কয়েকটা শেয়ারের প্রাইস বাড়ছে, কিন্তু বেশিরভাগ ব্যাংকের স্টকে কিন্তু বসে আছে। ইন্স্যুরেন্স কিছুটা প্রফিট গতকালকে একটু টান দিছে, কিন্তু যারা আসলে ইন্স্যুরেন্সে অনেক আগে আছে তাদের জন্য এটা কোনো বিষয় না, এই বাড়া তাদের কিছু যায় আসে না। কালকে 5% বাড়ছে ইন্স্যুরেন্স, আজকে আবার 5% কমে গেছে। আমি গতকালকে বলছিলাম যে যারা ইন্স্যুরেন্সে নতুন করে এন্ট্রি নিচ্ছে গতকালকে, তারা কিন্তু আজকে লসে। কোনো স্টক বেড়ে গেলে এন্ট্রি নেবেন না। এই আর একটা প্রমাণ দেখেন, আমি এটা নিয়ে বলতে হয় যে গতকাল আমি মানে জেনারেল ইন্স্যুরেন্স 5, 6, 10 এরকম অনেকগুলো ইন্স্যুরেন্সের দাম বাড়ছে। একটা গ্রুপ আছে মার্কেটে যে যে সাইডের শেয়ারের দাম বাড়ে, নতুন করে অন্য শেয়ার লসে সেল দিয়ে এসে এখানে ঢুকে। দেখা গেছে কালকে নতুন করে অনেক টাকা আবার জেনারেল ইন্স্যুরেন্সে ঢুকছে। তো ঢুকার পর আজকে কী হয়েছে, আজকে শেয়ারগুলো যেই দামে সেই টপে কিনছে আজকে গতকালকে, আজকে ঠিকই ওই স্টকগুলোর দাম 3-4% 5% কমে গেছে। গরু ফিরে সে কিন্তু একদিনের ব্যবধানে কিন্তু 4-5% তারা আবার লস হয়ে গেছে। একদিকে লসে সেল করে এখানে আসছে লাভের আশায়, এখানেও আসে লস হয়। মার্কেট এখন খুব বেশি এইভাবে চলতেছে। আর মার্কেট সাস্টেন নাই, এটা কোনো মার্কেট না। এখন যে মার্কেটটা আপনারা দেখতেছেন মার্কেট এমন না, মার্কেটে পতন থাকবে উত্থান থাকবে ঠিক আছে, কিন্তু এখন যে মার্কেট চলতেছে আপনার ব্রেনরে মানে আপনার মনস্তাত্ত্বিক ব্রেনটাকে মানে আপনাকে খুব বেশি মানে ডিস্টার্ব করতেছে। আমি বলবো যে মার্কেটে এই মুহূর্তে না দেখাই ভালো, যেখানে আছে এখানে থাকুক, মার্কেট কী করতে চাই করুক, আপনারা একটু ওয়েট করেন।
যদি মার্কেটে টিকে থাকতে চান একটু ওয়েট করেন। আমি এখনও বলি যে টপে যে স্টকগুলো আছে এই স্টকগুলোতে আপনারা এন্ট্রি, আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে এই স্টকগুলোতে এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু আমি মোটামুটি নিশ্চিত এই স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীর এন্ট্রি নেয় নাই, কারণ নেয় নাই বিধায় এগুলোর দাম বাড়তেছে। যদি এগুলো নিত ক্ষুদ্র বিনিয়োগকারীরা, যদি গত 2 মাস 3 মাস ধরে যে টপে যে স্টকগুলো, এই স্টকগুলোতে যদি ক্ষুদ্র বিনিয়োগকারীরা ঢুকতো, এই স্টকগুলোর দাম কিন্তু এখন এতটুকু বাড়তো না। ক্ষুদ্র বিনিয়োগকারীরা ঢুকে নাই বিধায়, অনেক বড় ভলিউমে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসে না বিধায় শেয়ারগুলোর প্রাইস এখনও টানতেছে উপরের দিকে। তো একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।